সরস্বতী পুজোতে এবার দুদিন পড়েছে। আর আজ আমার ঘুরতে যাওয়ার কথা ছিল দীপের সাথে। আমরা খুব একটা ঘুরতে পছন্দ করি না যে ঘুরতে যেতেই হবে এরকম একটা দিনে বা বেরোতেই হবে এরকম কোনো ব্যাপার নেই। আমরা ভেবেছিলাম যে না গেলেও চলবে, কিন্তু তাও আমাদের অনেকটা দিন একসাথে কোথাও ঘুরতে যাওয়া হয়নি, বেরোনো হয়নি একসাথে। তো সেই কারণে ভেবেছিলাম যে চলো আজকে তাহলে যাওয়া যাক। আর সাজুগুজু বলতে আমি যেটা বুঝি সেটা হচ্ছে ময়শ্চারাইজারটা ইউজ করেছিলাম, সাথে এই জয়ের সানস্ক্রিনটা, এটাই ছিল আজকে আমার মুখের আর কি মেকআপ। তাছাড়া আর কিচ্ছু আমি ইউজ করিনি, কিচ্ছু না। আর লিপস্টিক, কাজল, মাস্কারা, আইশ্যাডো এগুলো ছিল, কিন্তু মুখে ফাউন্ডেশন, বিবি ক্রিম এইসবগুলো কিচ্ছু আমি ইউজ করিনি। আর আমি আর দীপ হচ্ছে গিয়ে পুরো একই গ্রহের মানুষ, আমরা একই গ্রহে বাস করি, একই জায়গাতে বাস করি। আমাদের সাথে বাকিদের কোনো মানে মিল নেই। সবাই এরকম হুজুগে ঘুরতেই হবে, আজকে একটা এরকম দিন যেতেই হবে, আমাদের দুজনের ওরকম কোনো ব্যাপার না। আমরা আমাদের মতন বেশ থাকি ভালো। আর আমরা এরকমভাবে খুব ভালো আছি, খুব ভালোভাবেও আর কি মানিয়ে নিয়েছি দুজন দুজনের সাথে। ওর সাথে আমার একটা জায়গায় প্রচণ্ড মিল, সেইটা হচ্ছে যে মাদার্স ডেতে ফেসবুকে ঝড় উঠে যায় মায়ের সাথে ছবি, ভিডিও, রিলসের, বাট আমি আর ও পুরোটাই আলাদা। আমরা আসলে সোশ্যাল মিডিয়াতে ওরকমভাবে দেখাতে পছন্দ করি না। তাছাড়াও আরেকটা কথা যে এটা না যে যারা ওই দিন মানে দেখায় আর কি, তারা মাকে ভালোবাসে না, তারা লোক দেখায়, একদমই বিষয়টা এমন না। তারাও ভালোবাসে, কিন্তু তারা ওই দিনটাকেই মায়ের জন্য প্রযোজ্য বলে মনে করে। যেক্ষেত্রে আমি আর দীপ পুরোটাই অপোজিট। আমরা মনে করি যে মায়েদের জন্য একটা দিন কোনো ধরনের নির্দিষ্ট হতে পারে না, ওরা আমাদের সারা জীবনের সব কিছু। তো এই জিনিসটা ওর আর আমার ভীষণই ভালো লাগার একটা দিন। সামনেই কিছুদিন পরে থেকে চকলেট, টেডি এইসব ডে শুরু, যেগুলোর ভিতরে আমি আরও কখনো ছিলাম না, নেই। আর আমার ওই ন্যাকামোগুলো ভালো লাগে না। এই দিক থেকে আমি আরও ভীষণই একটা ম্যাচুরিটির লেভেলে, হাই লেভেলে আছে আর কি, ওই একটা ভালো দিক আমাদের। তো এই জিনিসগুলো না খুব প্রয়োজন আর কি একসাথে থাকতে গেলে। আমার আর ওর এই মেন্টালিটিগুলো একদম সেম, তো এই জন্য আমরা ভীষণ ভালোভাবে ভবিষ্যতে থাকতে পারবো বলে মনে করি। অনেকে আছে যে এই 8টা 9টা দিন নিয়ে ভীষণ একেবারে মাতামাতি করে, তারা তাদের পার্টনার হয়তো ওরকম, তো তারা একটা খুশি থাকে এক জায়গাতে, আর আমরা দুজন একটু একই রকম বলে আমাদেরও ভালো লাগে। তো আজ যেহেতু ওর সাথে আমি বেরোবো, তো আমি ফার্স্ট এরকমভাবে একটা রেডি হওয়ার চেষ্টা করছিলাম হার ফার পরে, কিন্তু তারপরে লুকটা দেখলাম যে একদম ঘেটে গেছে, ভালো লাগছে না। আর লাস্টে কীরকম কী সেজেছি সেটা তোমরা দেখতেই পারবে। আর সত্যি কথা বলতে ক্যামেরার সামনে সাজতে গিয়ে একটু নার্ভাস লাগছিলো, তো সেই কারণে ভাবলাম যে চলো অফ ক্যামেরাতে একটু একটু সেজে নিই। আর আজকে হেল্পার কেউ ছিল না মেকআপের দিক থেকে, মেকআপ আমি খুব একটা করিও না, তোমরা দেখতে পারবে একদম সিম্পল সেজেছিলাম। শাড়িটা অফকোর্স মা পরিয়ে দিয়েছিলো, কারণ শাড়ি আমি একা একা কখনো পরতে পারি না, ভীষণই বাজে লাগে। আর ব্যাস একদম সিম্পলই সেজেছিলাম, সেরকম কোনো কিছু ইউজ করে না, হাইলাইটার দিইনি, কোনো ব্লাশ দিইনি, কিচ্ছু না, একদম সিম্পলভাবে ছিলাম। এই যে আইশ্যাডোটা, সেটা দিয়েও আমি কাজল দিয়ে আবার হচ্ছে গিয়ে একটু আইলাইনার করে নিয়েছিলাম। দেখতে পাচ্ছ এখানে আমি হাফ সেজে নিয়েছি। তোমরা কে কবে কোথায় ঘুরতে গেছো অবশ্যই বলো। আর এখানে একটু লিপস্টিক লেগে গেছিলো, ওই সরি আইশ্যাডো লেগে গেছিলো।
আর আজকে আমরা ভেবেছিলাম অনেকটা সময় ধরে একটু ঘুরবো, একটু যাব অনেক জায়গাতে, কিন্তু সেগুলো কিছুই হয়ে ওঠেনি, কারণ ওর একটু কাজ পড়ে গেছিলো আর ও একটু না অনেকটাই ব্যস্ত ছিল, যেহেতু ওদের পাড়াতে সরস্বতী পুজো হচ্ছে আর ওর অনেকটাই দায়িত্ব ছিল, অনেকটাই চাপ ছিল, সেই কারণে আমাদের সেরকমভাবে বেড়ানো হয়ে ওঠেনি। আর এটা আমি ভেবেছিলাম এটা আমার ফাইনাল লুক, কিন্তু না, একদমই ভুল। তো চলো, আমরা এখানে গেছিলাম একটা ক্যাফে টাইপের জায়গাতে। তো সেইখানে গিয়ে আমরা মানে চয়েস করলাম যে বিরিয়ানি খাবো। আর ওখানে 80 টাকার বিরিয়ানি ছিল, কিন্তু দামটা একটু বেড়ে গেছে 90 টাকা করে। আর এখানে আমি ওকে বলছিলাম যে ভিডিওতে আয় একটু তোকে দেখাই, তো ও বলতে চাচ্ছে যে হচ্ছে গিয়ে করিস না এরকম, আমার ভীষণ লজ্জা লাগছে। আর ও ভীষণ লাজুক। আর আমার হাফ খাওয়ার পর মনে পড়ছে যে ভিডিওর ক্লিপ নিতে হবে, সেগুলো আমি এখানে নিয়ে নিলাম। আর এটা হচ্ছে বাড়ি ফেরার পথে। আর তারপরে বাড়িতে এসেও তোমাদের সাথে শেয়ার করলাম যে আমি কীরকম সেজেছিলাম, মানে কীরকম সেজে গেছিলাম। ভিডিওতে একটা লুক আর ভিডিও শেষে একটা লুক। আসলে চুলটা ছেড়ে যেতে খুব একটা স্বাচ্ছন্দ্য বোধ করছিলাম না, ভালো লাগে না চুলটা ছেড়ে সব জায়গায় যেতে, ভূতের মতো লাগে, খুব একটা ভালোও লাগে না দেখতে। আর চুলগুলো আমার এত ভালো যে কী বলবো। তো যাই হোক, এটা হচ্ছে আমার ফাইনাল লুক ছিল আর কি। তো আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।